বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, দুটোর পলিকান নীল নীল নলিকান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে।
আসলে সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা দেখার পর আমি জাস্ট স্কিপ করতে পারলাম না। একবার না, দুবার না, বারবার এই গানটা শুনেছি। যত শুনি ভালোই লাগে। ওই যে একটা প্রবাদ আছে না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আর এই রকম রতন ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের আশেপাশে, যেটা কিনা আমরা উপলব্ধি করতে পারতাম না যদি না সোশ্যাল মিডিয়া থাকতো। তাই ধন্যবাদ সোশ্যাল মিডিয়ার প্রত্যাবর্তককে।